শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্রদলের পোলিং এজেন্ট ছিল।
আজকে নির্বাচনের দিন তাদের যে কর্মকাণ্ড দেখে আমরা বুঝতে পারছি তারা কোনটা গুছিয়ে নেওয়ার কথা বলেছিলেন, কোনটা।
কার্জন হলের অমর একুশে হল বুথে আগে থেকেই পূরণ করা ব্যালট দেওয়ার অভিযোগে প্রত্যাহার করা হয়েছে একজন পোলিং অফিসার, যার নাম জিয়াউর রহমান।
একদম চুপ, রোড ক্লিয়ার করেন আপনি।
Who is this? আপনি কে? আপনি কে? প্রশাসনের কে আপনি?
আমি
কোন পর্যায়ের লোক আপনি?
আপনি ডকুমেন্টস দিতে পারছেন না, আপনি আমাদেরকে কেন, আপনি কেন ক্যামেরা অফ করতে বলেন?
কি ব্যবহার করতেছে স্যার?
এদিকে ডাকসু নির্বাচনে ভুয়া ভোটার প্রবেশ, ব্যাপক হাতাহাতি, একের পর এক ধরা পড়ছে জাল ভোটার, কঠিন অ্যাকশনে পুলিশ এবং সেনাবাহিনী।
শিবির, আমরা গতকালের রাত থেকে যেটি দেখলাম, আপনারা দেখেন যে শিবির তাদের এই প্রতিটি শিক্ষার্থীকে এইভাবে এই যে এরকম করে গতকাল রাত থেকে তারা এটি পৌঁছে দিয়েছে।
একশো মিটারের মধ্যে কোন রূপে প্রচারণা চালানো যাবে না।
প্রচারণা চালাচ্ছেন, আমি আমি দেখলাম
প্রচারণা সম্পূর্ণ কালকে থেকে চলছে না। আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মানে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো রীতিমতো আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, সকলে অবাক হয়ে গিয়েছে। ভাইরাল সেই টপিকগুলো একত্রে হাজির করতে যাচ্ছি, তাই সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
একটু পরে কেন ভিতরে কি চলতেছে সেটা বলেন, একটু পরে কেন হবে? এখন ঢুকবে, সব কেন্দ্রে ঢুকতে পারছে, ঢুকবে না কেন?
এবার ডাকসু নির্বাচনে দুপক্ষের পাল্টাপাল্টি আচরণবিধির অভিযোগ এনে আজ ডাকসু নির্বাচনে ছাত্রদল ও ছাত্র শিবিরের দাওয়া পাল্টা দাওয়ায় রূপ নিয়েছে এবার ত্রিমুখী সংঘর্ষে। অসহায় হয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষের ত্রিমুখী সংঘর্ষে সাদিক কায়েম সহ আহত প্রায় অর্ধশতাধিক। ডাকসু নির্বাচনের আগে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দিয়ে আসছিল ছাত্র শিবির। এরপরে দুপক্ষের মধ্যে টানটান উত্তেজনা তৈরি হয়, কিন্তু আজ নির্বাচনের দিন উত্তেজনা তৈরি হয় চরম পর্যায়ে। একটি পর্যায়ে সেটি রূপ নিল সংঘর্ষে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে ব্যর্থ হয় পুলিশ। গুরুতর আহত ছাত্র শিবির সাদিক কায়েম। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশ্ন উঠেছে, ছাত্রদল হেরে যাওয়ার ভয়ে এমন হামলা করেছে ছাত্র শিবিরের উপর।
আমাদের সাথে বর্তমানে পুলিশের র্যাবের সদস্যরাও যোগ দিয়েছেন এবং আমরা তাদের সাথে নেতাদের সাথে কথা বলতেছি, তাদের গ্রুপ লিডারদের সাথে কথা বলতেছি।
একটু পরে কেন ভিতরে কি চলতেছে সেটা বলেন, একটু পরে কেন হবে? এখন ঢুকবে, সব কেন্দ্রে ঢুকতে পারছে, ঢুকবে না কেন? একটু আগে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার যারা সব সেন্টারে ঢুকে অবজার্ভ করছে তাদেরকে এখানে আটকে রাখা হয়েছে, ঢুকতে দেওয়া হয় নাই। ইসলামী ছাত্র আন্দোলন Bangladesh এসে অভিযোগ দিয়ে গেছে, তাদের তাদের পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, ছাত্রদলকে আলাদা সুবিধা দেওয়া হয়েছে, তাদের অতিরিক্ত পোলিং এজেন্ট দেওয়া হয়েছে। ওই অভিযোগ সকালবেলায় আসছে।
অংশগ্রহণ আমরা দেখেছি, আমরা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না, আমরা আনন্দ করতে চাই, উদযাপন করতে চাই। প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে একটা ঘোরতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো সুতরাং যেটা বর্তমান নতুন Bangladesh এর রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি, ম্যাডামদের সাথে কথা বলেছি, তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে, আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন। এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর সার্বভৌমত্ব, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি একান্তই কাম্য। প্রিয় অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন, ভোটাধিকার প্রয়োগ করেন। এদেশের মানবাধিকার, বাক স্বাধীনতা এবং Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ, একান্তই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন। যারা বাকি আছেন।
ভাইয়া, আপনাদের নামে যে অভিযোগ করলো, অভিযোগ করলো আপনাদের নামে, সেটার বিরুদ্ধে কি বলবেন?
কি অভিযোগ করেছে?
বাকসাসের অভিযোগ যে আপনার কেন্দ্রে নিয়ম শৃঙ্খলা ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং প্রশাসন আপনাদেরকে।
আমি আমি আপনাদের সামনে বলছি, আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ, আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারা গঠনতন্ত্র করুন। গঠনতন্ত্রতে বলে দেওয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রে। ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচার হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি, দুই হাজার পঁচিশ সালের গঠনতন্ত্রের ছবি। অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে, যেমন আমাদেরকে প্রপারলি পরিচয় কার্ড আমাদেরকে দেওয়া হয়নি। হল বুথগুলোতে কয়েকটা দুই একটা বুথ আমি প্রবেশ করতে পেরেছি, বাদ বাকি সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে। একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে। তো সুতরাং যারা বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রচার করেছেন, আমি আপনাদের আহ্বান করব এই জুলুমগুলা করা উচিত নয়। কারণ যখন আপনি এগুলো করে ফেলেন, এগুলোর ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয়। সুতরাং এখনো পর্যন্ত সজ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কোনো প্রকার বাধা তো দূরের কথা, বিন্দু পরিমাণ আচ্ছা যে আপনার আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না।
আবিদ ভাই, থেকে অভিযোগ করা হচ্ছে যে একুশে হলে আপনাদের নামে যে ব্যালটগুলো রয়েছে সেখানেও ক্রস চিহ্ন দেওয়া আছে, বিশেষ করে কাদের এবং বাকের বলেছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা সম্পর্কে এখনো পর্যন্ত একুশে হল দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি। ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি। একটু পরে আমি ভোটাধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে, সেখানে ওই সম্পর্কে আমি আরো আমাকে জানতে হবে, তারপর আমি মন্তব্য করতে পারবো। এর আগে আমার মন্তব্য করা সম্ভব নয়। আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আজকের এই দিন Bangladesh এর দিন, Bangladesh এর বিজয়ের দিন, Bangladesh পন্থীদের বিজয়ের দিন, Bangladesh এর ভোটাধিকার, Bangladesh এর স্বাধীনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন। আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না।
প্রচারণা সম্পূর্ণ আমি যদি এটা ধরতে যাই তাহলে এটা কি?
কালকে থেকে চলছে না। আচ্ছা ভাই, আমাকে শেষ করতে দেন। আমি কিন্তু ভোটের আশেপাশে নাই, আমি যাইও নাই, বুথের আশেপাশে যাই নাই।
কেন্দ্রীয় গেট থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকেই অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে।
শিক্ষার্থীদের সঙ্গে সালাম বিনিময় করছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ খান।
সমাজ আপনাদেরকে ভোটাধিকার প্রয়োগ করার জন্য এসেছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপনারা।
আজকেই শেষ।
না, আসলে সালাম সালাম করতে
তারা এখন আচরণবিধি লঙ্ঘন করতেছেন। হ্যাঁ, এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘন। একশো মিটারের মধ্যে কোনো রূপে প্রচারণা চালানো যাবে না।
ওকে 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 ওকে
ছাত্রদল কয়েকটা দিছে, সব প্যানেলগুলো
ওইটা ওইটা ওই না ওইটা ওইটা অনুমোদিত ছিল, এটা অনুমোদিত ছিল।
ভাই, এটা এটা কোন রকম প্রচারিত প্রচারণা চালানো যাবে না।
আপনি আপনি এটা অনুমোদিত ছিল
আপু প্রচারণা চালাচ্ছেন, আমি আমিও দেখলাম আপু ভাই চালাচ্ছে না।
সব ধরনের কার্ড, না না ভাই চালাচ্ছে না, কিন্তু ভাইয়ের প্যানেল চালাচ্ছে।
আচ্ছা, it's okay.
না, আপনি ওইটা ওইটা অনুমোদিত ছিল, ওইটা অনুমোদিত ছিল।
ভাইয়া
আচ্ছা আপু, ভোট হচ্ছে এখানে, আসলে আমরা ঝামেলাতে না যাই।
আসেন আসেন আপনি অনুমোদিত ছিল।
আমিও ভোট দিতে এসেছি আপু, মানে পরিবেশ বিশৃঙ্খলা হচ্ছে।
ভাই আপনি কিন্তু অনেক আশাবাদী ছিলেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সত্যি কথা বলি, ওপেন
না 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 না
আমরা স্টিল
মিডিয়া আলোচনা আসলে কিন্তু আপনি হয়ে আজকে
আচ্ছা যে না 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 হচ্ছে যে ওইটা ওইটা আমি যে বলি, ওইটা যখন হয়েছে ওইটা নিয়ে হচ্ছে কথা বলা হয়েছে, তারা বলেছে এটা অনুমোদিত, যে হচ্ছে যে ওই প্যানেলিস্ট প্রশাসনের সাথে কথা বলেছি।
থেকে আমি কি কথা বলেছি দেখবো তাহলে যেটা
আমি আমি যতটুকু শুনেছি যেখানে নিষেধাজ্ঞা করা হয়েছে সেখানে দেওয়া হচ্ছে।
কিন্তু ভাইয়া এটা আজকে আজকে তো ভাইয়া এটা প্রচারণা সম্পূর্ণ
প্রচারণা চলছে না। আমি যতটুকু দেখছি
এখান থেকে কোথাও এখানে
কেন্দ্রের একশো ফিটের মধ্যে হচ্ছে ভোট হচ্ছে, যেটা
একশো ফিটের মধ্যে, কিন্তু কার্জন থেকে শুরু করে এই যে এই লাইন ধরে দাঁড়িয়েছে সেখান পর্যন্ত কার্ড দেওয়া হচ্ছে।
আপনার আচ্ছা আপনার হাতে কোথায়?
আমি তো আপনাকে দিয়েছি। আমি আমি কোনো প্রচারণা আমি কোনো রকম আমি আমি ভিপি না, আমি স্বাস্থ্য পরিবেশ সম্পাদক।
আচ্ছা এখানে ভোট চলছে আপু, আপু let me finish. আপু এখানে ভোট চলছে, এখন এখানে যদি বিশৃঙ্খলা হয় এখানে কিন্তু মেয়েরা
আমি আমি আপু মুখ দিয়ে বলতেছি, আমি সবার কাছে সালাম দিয়ে বলতেছি, সালাম বিনিময় কুশল বিনিময় করছি।
ভাইও আমাকে এসে সালাম
কিন্তু কিন্তু আপু কোনো রকম হাতে কোনো
আচ্ছা আচ্ছা it's okay it's okay, আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না করি প্লিজ প্লিজ। এখানে মেয়েরা ভোট দিচ্ছে আপু প্লিজ, আমি রিকোয়েস্ট করছি আপনাকে। এখানে এই যে এত না না প্লিজ আপু,
আমি বিশৃঙ্খলা সৃষ্টি না, আমার ঠান্ডা মাথার কথা।
ঠিক আছে, এখানে কেউ প্রচারণা চালাচ্ছে না।
এটা হচ্ছে
আমি
এটা আচরণবিধি লঙ্ঘন কিনা একশো ফিটের মধ্যে ভোট?
হ্যাঁ অবশ্যই আচরণবিধি লঙ্ঘন, কিন্তু একশো ফিটের আমি অন্তত কাউকে দেখছি না যে ডিরেক্টলি কেউ কেউ বলছে আমাকে
দেখছি যে ভোট চাচ্ছে, অনেকে দিচ্ছি যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট।
আচ্ছা আমি মাত্র আসলাম ভোট দিতে।
আমরা কেবল
আচ্ছা আমরা এটা শেষ করি আপু প্লিজ, আপনি সুফিয়া কামাল হল না?
জি জি আপু, আমি হল থেকে।
প্লিজ
আপু আপনার আপনার কাছে
আপনি আপনি নিজে তো হচ্ছে যে যেগুলো নিয়ে আসছেন এগুলো তো হচ্ছে আচরণবিধি লঙ্ঘনের সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই আমাকে শেষ করতে দেন।
হচ্ছে ইয়ে নিয়ে ঘুরতে।
আমি কিন্তু ভোটের আশেপাশে নাই, আমি যাইও নাই, বুথের আশেপাশে যাই নাই।
এখানে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছিলেন
উনি আবিদ ভাইয়ের কাছে, মানে এটা প্রশ্ন করছিল।
কার্জনের হল থেকে শুরু করে কেন্দ্রীয় গেট থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকেই অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে। কিন্তু গতকাল আট তারিখ থেকে আজ পর্যন্ত কোনো প্রচারণা সম্পূর্ণ বন্ধ এবং এই কার্জন যে কোনো বুথ থেকে এই একশো মিটার পর্যন্ত কোনো প্রচারণা চালানো যাবে না। সেখানে তারা যে স্পষ্ট প্রচারণা চালাচ্ছে, তারা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন যে করতেছে, আসলে আমি এটা আসলে খুবই হতাশ যে এখন যদি প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করেন তাহলে নির্বাচনের পরবর্তী তারা ইশতেহার কি মেনটেন করবে সেটা আসলে স্পষ্ট।
কে লঙ্ঘন করছে, মানে কাকে দেখছেন?
এটা হচ্ছে প্রকাশ্য, আপনাদের সবার হাতে দেখেন যে কাদের কাদের এই প্যানেলে কার কার প্যানেলের ইয়ে আছে, ওই অন্যান্য হলে কারা দিচ্ছে, এই হলে কারা, এই যে আপনার সামনে এখানে রয়েছে।
একটু নাম বলবেন আপনার?
স্পষ্ট ভাই, আমার এখানে নাম বলার দরকার নেই, এখানে আপনার সামনে স্পষ্ট। আমি যদি আমি যদি এটা ধরতে চাই তাহলে এটা কি?
এটা তো আমরা ছাত্র দলের ইয়ে দেখছি।
এটা কি তাহলে?
এটা কি এখনই প্রচারণা
আপনি আপনি এখানে বুথ থেকে দেখেন সব সমস্ত মেয়েদের হাত থেকে দেখেন, মেয়েরা কি বাসা থেকে নিয়ে এসেছে?
আচ্ছা আপনার
আমি মেহেরিন আফরোজ মাইশা, স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী।
একদম চুপ, রোড ক্লিয়ার করেন আপনি।
Who is this? আপনি কে? আপনি কে? প্রশাসনের কে আপনি? কোন পর্যায়ের লোক আপনি?
আপনি ডকুমেন্টস দিতে পারছেন না, আপনি আমাদেরকে কেন, আপনি কেন ক্যামেরা অফ করতে বলেন?
কি
মাস্টার্সের মাস্টারের স্টুডেন্ট, ওনার আপনার কাছে কিছু ডকুমেন্টস নাই, ওনাকে আমরা ওখানে সিঙ্গেল দিলাম, বলছে আইডি কার্ড আছে, এই পর্যন্ত উনি চলে আসছে।
আচ্ছা ভাই, আপনি যে স্টুডেন্ট, এটার কোনো একটা ইয়া দেন, পরিচয় দেন, কোনো একটা প্রুফ দেন।
ভিতরে ঢুকতে যাচ্ছে। সেটা তাকে বলা হয়েছে।
আমার অনার্স মাস্টার্স শেষ, আমি মোহাম্মদ শরীফ, আমি অনার্স মাস্টার্স শেষ, পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট।
এই ধরনের কিছু। তো ভালো, আপনার
একাত্তর হলে তিনশো একাত্তর হলে থাকতেছি।
ওটার সিলেবাস আছে আপনার কাছে?
ভোট দিতে যাবেন?
আপনি তো মৌখিকভাবে বলেছেন, আপনার কাছে কোনো এভিডেন্স আছে?
আমি জেরা করতেছেন, আমাকে জেরা করতেছেন? আমি আপনার সব কথা অ্যান্সার দিতে পারব নাকি? Who is this? আপনি কে?
আপনি কে? প্রশাসনের কে আপনি?
আমি যেই দায়িত্বশীল আছি।
কোন পর্যায়ের লোক আপনি?
যান আপনি বেরোন, গো ব্যাক, গো ব্যাক। আপনি ওই রাস্তা যান, ওই যে রাস্তা যান, রাস্তা যান, এই রোড ক্লিয়ার করেন।
চুপ, একদম চুপ।
রোড ক্লিয়ার করেন আপনি, যান।
প্রশাসনের কে ডাক? প্রশাসনের ঊর্ধ্বতন দায়িত্বে কি আছে তাকে ডাক।
ক্যামেরা কেন রাখবো ভাই?
তার কি দেখলেন এখানে?
আপনি পরিচয় দিতে পারছেন না, আপনি ডকুমেন্টস দিতে পারছেন না, আপনি আমাদেরকে কেন, আপনি কেন ক্যামেরা অফ করতে বলেন?
কি ব্যবহার করতেছে স্যার?
আমাদের প্রতি উনি যে ধরনের অবজ্ঞতা দেখালেন, এটা আমরা অবাক হয়ে গেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক স্টুডেন্ট আমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, আমাদের এখানে একটা পরিচয় আছে, মানে আমাদেরকে সম্মান দেখাতে পারেন, আমাদের প্রতি খারাপ আচরণ
তিনশো বারো থাকে একাত্তর, আমার কার্ড এভরিথিং সব ওখানে আছে।
আচ্ছা,
আমি ওখানে চেক করতেছি, আমি এভরিথিং সব ব্যাক চেক করছি। এবার বলছে যান, এখন আবার উনি বলতেছে যে দায়িত্ব তাকে বসে হতেন, উনি বলতেছে ভোট হচ্ছে, হ্যাঁ।
না, আমরা কেউ যেতে পারি না।
আচ্ছা, একটা বিশেষ দিন নিরাপত্তার স্বার্থে সবাই চেক করছে, প্রক্টোরিয়াল টিম সহ করতে পারে।
করতেই পারে,
তো আপনি কোঅপারেশন করেন, কোঅপারেশনটা পাবেন, ঠিক আছে?
আমি কোঅপারেশন এভরিথিং চেক করছি, কিন্তু আপনি আমার মানে এদের
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা বলছি সকল আপডেট টপিকগুলো আপনাদের মাঝে নিয়ে আসি এবং আমরা সর্বদাই ভাইরাল টপিকগুলোর উপরেই কাজ করে থাকি। আমরা কোনো দল এবং দলের পক্ষে বিপক্ষে কথা বলি না, আমরা নিরপেক্ষভাবে সব কিছু প্রচার করি, এটাই হলো আমাদের দায়িত্ব। সর্বোপরি সকলের কাছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।